শোনো শোনো এলাকাবাসী, শোনো দিয়া মন, শোনো শোনো এলাকাবাসী, শোনো দিয়া মন, ভালো লাগলো তোমাদের এই মাহফিল আয়োজন। শোনো শোনো বড় শিমুলতলাবাসী, শোনো দিয়া মন, ভালো লাগলো আজকের গো তাফসির মাহফিল আয়োজন। ঠিক কিনা বলেন? আজকের গো মাহফিলের সভাপতি আব্দুর রশিদ মাস্টার সাহেব, আরও আছেন প্রধান অতিথি আবু বকর সিদ্দিক চেয়ারম্যান সাহেব, তাই ঠিক কিনা বলেন? সবাই মিলে একই সাথে জান্নাতে যেতে চাই, সবাই মিলে একই সাথে জান্নাত যেতে চাই। কারা কারা জান্নাত যাইবেন হাতে লারা দেন সবাই, হাতে লারা দেন সবাই, হাতে লারা দেন সবাই। দিন ইসলামের পথে চলবো, আল্লাহু আকবার বলেন সবাই। আর একটু আওয়াজ দিয়ে বলেন না আল্লাহু আকবার, আর জোরে আওয়াজ দিয়ে বলেন না আল্লাহু আকবার। মুমিনের কণ্ঠের আওয়াজ দিয়া, ও মুমিন, আল্লাহ তাআলা তোমাকে আমাকে সুন্দর হায়াত দিয়েছেন, কণ্ঠ দিয়েছেন। এই কণ্ঠ কোনো নেতার পিছনে, ও নেতা তোমার চরিত্র ফুলের মতো পবিত্র, এভাবে বলার জন্য তোমাকে আমাকে কণ্ঠ দেয় নাই। এই কণ্ঠ দিয়েছে কাকে ডাকার জন্য? একটু আওয়াজ দিয়ে বলেন না কাকে ডাকার জন্য? আল্লাহকে ডাকতে কি মুসলমান তোমার ভয় আছে? একটু আওয়াজ দিয়ে বলেন না ভাই, আল্লাহকে ডাকতে কি আমার কখনো ভয় আছে নাকি? তাহলে আরেকবার আওয়াজ দিয়ে বলেন না আল্লাহু আকবার। শোনো শোনো এলাকাবাসী, শোনো দিয়া মন, শোনো শোনো এলাকাবাসী, শোনো দিয়া মন, ভালো লাগলো আজকের গো মাহফিল আয়োজন, ভালো লাগলো আজকের গো তাফসির মাহফিল আয়োজন। আজকের গো মাহফিলের প্রধান বক্তা ভাই, সারা বাংলার পরিচিত জহুরুল ইসলাম জিহাদি হুজুর, তাই ঠিক কিনা বলেন? আরও আছেন দ্বিতীয় বক্তা বাংলার পরিচিত ভাই ইমদাদুল হক, আমার সবার প্রিয় ভাই, ঠিক কিনা বলেন? সবাই মিলে নবীর সাথে জান্নাত যেতে চাই, সবার সাথে নবীর সাথে জান্নাত যেতে চাই। কারা কারা জান্নাত যাইবেন হাতে লারা দেন সবাই, হাতে লারা দেন সবাই, হাতে লারা দেন সবাই। দিন ইসলামের পথে চলবো, আল্লাহু আকবার বলেন সবাই। আর একটু আওয়াজ দিয়ে বলেন না আল্লাহু আকবার। ওরে মুমিন মুসলমান, দিলের কানটা লাগায় একটু শুনবেন। ও মুসলমান ইমানদার, আল্লাহু আকবারের তাকবীর ধ্বনি যখন বন্ধ হয়ে গেছে, এই জমিনের মধ্যে নাস্তিক মোরতাদরা মাথা চাড়া দিয়ে উঠেছে। আর যখন মুসলমানদের কণ্ঠের মধ্যে আমার আল্লাহু আকবারের তাকবীর ধ্বনি উঠেছে, আল্লাহু আকবারের তাকবীর ধ্বনিতে এই জামানায় যত নাস্তিক মোরতাদ রয়েছে সবগুলো ধুতি নিয়ে পালাইতে বাধ্য হয়েছে, ঠিক কিনা বলেন? আবারও যদি ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করা হয়, আবারও যদি আমার কোরআনকে নিয়ে ষড়যন্ত্র করা হয়, আবারও কোনো না কোনো এক প্রান্ত থেকে আমার মন বলে কোনো না কোনো এক সময় বাংলার জমিন থেকে খেলাফতের ডাক আসবে। সেই সময় যখন আল্লাহু আকবারের তাকবীর ধ্বনি চলে আসবে, বাংলার জমিনে হোক আর বিশ্বের জমিনে যত বড় নাস্তিক হোক না কেন, আমরা মুসলমানদের কণ্ঠের আল্লাহু আকবারের তাকবীর ধ্বনিতে বাংলাদেশে হোক বিশ্বের জমিনে হোক সমস্ত নাস্তিক মোরতাদরা পালিয়ে যাবে, ঠিক কিনা বলেন? আর একটু আওয়াজ দিয়ে বলেন, ঠিক কিনা? পালারে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলিবে তালা, ঠিক কিনা বলেন? পালারে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলিবে তালা। হক আসছে বাতিল তো কাঁপছে, হক আসছে বাতিল তো কাঁপছে, পায়রা ধুতি নিয়ে জলদি পালা, পালারে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলিবে তালা, ঠিক কিনা বলেন? ওরে মুসলমান, আমাদের দেশের মধ্যে শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ আলাইহি যখন সিলেটের জমিনে কোরআনের দাওয়াত নিয়ে বাংলার জমিনের সিলেটের মাটিতে পা দিয়েছে, গৌর গোবিন্দ আমার নেতা শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ আলাইহিকে ডেকে বলে, সংক্ষেপে বলছি মুসলমান, ইয়ামানি রহমতুল্লাহ আলাইহিকে ডেকে বলে, গৌর গোবিন্দ মালউনের বাচ্চা ডেকে বলে, এরে শাহজালাল, আমার রাজ্যের মধ্যে তুই কোরআনের দাওয়াত দিতে পারবি না। আমার এই রাজ্যের মধ্যে যদি কোরআনের দাওয়াত দাও, তোর সাথে আমার যুদ্ধ ঘোষণা। শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ আলাইহি ডেকে বলে, এরে মালউনের বাচ্চা, নাপাকের বাচ্চা, শুনে রাখো, আল্লাহর জমিনের মধ্যে আমি কোরআনের দাওয়াত দিব। আল্লাহ তাআলা বলেছেন আমাকে কোরআনের দাওয়াত দেওয়ার জন্য, আল্লাহর কোরআনের দাওয়াত আমি দিব।
এই কোরআনের দাওয়াত দিতে গিয়ে যদি আমার কল্লা দিতে হয়, এই কোরআনের দাওয়াত দিতে যাইয়া আমাকে যদি ফাঁসির কাস্টে যেতে হয়, আমাকে যদি জীবন দিতে হয়, এরপরেও আমি এই সিলেটের জমিনে কোরআনের দাওয়াত দিব। চিৎকার করে বলেন না আল্লাহু আকবার। শাহজালাল ইয়ামানিকে বলে, শোনো তাহলে, তোমার সাথে আমার যুদ্ধ ঘোষণা, কবে যুদ্ধ করবা? শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ আলাই ডেকে বলে, আগামীকালকে তোমার সাথে আমার যুদ্ধ ঘোষণা। শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ আলাই মুরিদদেরকে নিয়ে ইশারের নামাজের পরে কান্না শুরু করে দিয়েছে। কানতে কানতে মুরিদরা বলে, ওস্তাদজি আপনি কেন কান্না করেন? ওস্তাদজি ডেকে বলে, মুরিদ আমার, গৌর গোবিন্দ আমার সাথে যুদ্ধের ঘোষণা করেছে, গৌর গোবিন্দ আমার সাথে যুদ্ধের ঘোষণা করেছে, গৌর গোবিন্দ আমার সাথে যুদ্ধের ঘোষণা করেছে, আমি তার সাথে যুদ্ধের জন্য চুক্তি করেছি, তার সাথে আমি যুদ্ধ করব। শাহজালাল ইয়ামানি মুরিদদেরকে বলে, আল্লাহ তাআলার কাছে দোয়া করো। মুরিদরা এবার আল্লাহর কাছে দোয়া করে। শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ আলাইহি দুইটা হাত তুলে আল্লাহর কাছে দোয়া করে, রে আল্লাহ, আমার কাছে কোনো তরবারি নাই, আমার কাছে কোনো অস্ত্র শস্ত্র নাই রে আল্লাহ, আমি কেমনে গৌর গোবিন্দর সাথে যুদ্ধ করব? গৌর গোবিন্দের সাথে তো আমি যুদ্ধ করতে পারবো না। ও মালিক, আমি আপনার কাছে সাহায্য চাই, আপনি ছাড়া আমাদের আর কোনো রব নাই গো আল্লাহ, আপনি ছাড়া আমাদের আর কোনো সাহায্যকারী নাই, আপনি আমাদেরকে সাহায্য করবেন। আল্লাহ তাআলার কাছে দোয়া করার পর শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহি আলাইহি মুরিদদেরকে নিয়ে ময়দানে চলে গেলেন যুদ্ধ করার জন্য। একটু আওয়াজ দিয়ে বলেন না, কি করার জন্য? নারায়ে তাকবীর। দ্বিতীয় বক্তার আগমন, দ্বিতীয় বক্তার আগমন। দারুস সালাম মাদ্রাসার পক্ষ থেকে, দারুস সালাম মাদ্রাসার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। ভাইজান চলে আসছে, আমি দুই মিনিটের মধ্যে ইনশাল্লাহ শেষ করে দিচ্ছি। তো বলতেছিলাম, মুসলমান, শাহজালাল রহমতুল্লাহ আলাইহি ময়দানের মধ্যে যখন জিহাদ করার জন্য নাপাক মালউনের বাচ্চা গৌর গোবিন্দের সাথে যুদ্ধ করার জন্য ময়দানে অবতরণ করেছে, যুদ্ধের ময়দানে যাওয়ার পর মুরিদদের মধ্যে সবচেয়ে যে বেশি আল্লাহওয়ালা, তাকে বলেছে, আমার মুরিদ, তোমার কণ্ঠের মধ্যে যত আওয়াজ আছে ওই আওয়াজ দিয়ে আমার আল্লাহকে একবার ডাক দাও।
ময়দানে যাওয়ার পর মুরিদদের মধ্যে সবচেয়ে বেশি তাকে বলেছে, আমার তোমার কণ্ঠের মধ্যে যত আওয়াজ আছে ওই আওয়াজ দিয়ে আমার আল্লাহকে একবার ডাক দাও, একটু আওয়াজ দিয়ে বলেন আকবার।
একটু আওয়াজ দিয়ে বলেন না আল্লাহু আকবার। আর একটু নিজের কণ্ঠের মধ্যে আল্লাহ যত আওয়াজ দিয়েছে একটু আওয়াজ দিয়ে বলেন না আল্লাহু আকবার।
আর একটু নিজের কণ্ঠের মধ্যে আল্লাহ যত আওয়াজ দিয়েছে একটু আওয়াজ দিয়ে বলেন না আল্লাহু আকবার।
হয় নাই, হয় নাই, আওয়াজ হয় নাই, আর একটু আওয়াজ দিয়ে বলেন না আল্লাহু আকবার।
হয় নাই, হয় নাই, আওয়াজ হয় নাই, আর একটু আওয়াজ দিয়ে বলেন না আল্লাহু আকবার।
মুরিদ যখন ডাক দিয়েছে আল্লাহু আকবার, আল্লাহু আকবারের তাকবীর ধ্বনি দিতে দেরি হয়েছে, গৌর গোবিন্দের মসনদ ভেঙ্গে চুরমার হয়ে গেছে।
যখন ডাক দিয়েছে আল্লাহু আকবার, আল্লাহু আকবারের তাকবীর ধ্বনি দিতে হয়েছে, গোবিন্দের মস্তক ভেঙে চুরমার হয়ে গেছে।
চিৎকার করে বলেন না আল্লাহু আকবার।
চিৎকার করে বলেন না আল্লাহু আকবার।
আর একটু আওয়াজ দিয়ে বলেন না আল্লাহু আকবার।
আর একটু আওয়াজ দিয়ে বলেন না আল্লাহু আকবার।
এজন্য যারা কোরআন এবং সুন্নাহ আলেমদের বিরুদ্ধে কথা বলবে, কোরআনকে অবমাননা করবে, আলেমদেরকে অবমাননা করবে, কারণ আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, কোরআনের মধ্যে সব কিছু, কোরআনের যা কিছু আছে আলেমের সিনার মধ্যে রয়েছে।
এজন্য যারা কোরআন এবং সুন্নাহ আলেমদের বিরুদ্ধে কথা বলবে, কোরআনকে অবমাননা করবে, আলেমদেরকে অবমাননা করবে, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, কোরআনের মধ্যে সব কিছু, কোরআনের যা কিছু আছে আলেমের সিনার মধ্যে রয়েছে।
আলেমদেরকে আল্লাহর রসুল নিজের ওয়ারিশ হিসাবে ঘোষণা করে দিয়েছে।
আলেমদেরকে আল্লাহর রাসূল নিজের ওয়ারিস হিসাবে ঘোষণা করে দিয়েছে।
কেউ যদি আলেমদেরকে গালি দেয় সেজন্য আমার রসুলকে গালি দিল।
কেউ যদি আলেমদেরকে গালি দেয় সেজন্য আমার রাসূলকে গালি দিল, আর যে রসুলকে গালি দিল সে কাকে গালি দিল ভাই?
আর যে রসুলকে গালি দিল সে কাকে গালি দিল ভাই? একটু আওয়াজ দিয়ে বলেন, কাকে গালি দিল?
একটু আওয়াজ দিয়ে বলেন, কাকে গালি দিল?
আল্লাহকে গালি দিল।
আল্লাহকে গালি দিল।
এজন্য আলেমদের সাথে উঁচু আওয়াজে কথা বলা যাবে না, বড় গলায় কথা বলা যাবে না, আলেমদের সাথে কখনো খারাপ আচরণ করা যাবে না।
এই জন্য আলেমদের সাথে উঁচু আওয়াজে কথা বলা যাবে না, বড় গলায় কথা বলা যাবে না, আলেমদের সাথে কখনো খারাপ আচরণ করা যাবে না।
এখন কোরআন রয়েছে, কোরআন শিখতে হলে, কোরআন বুঝতে হলে আলেমদেরকে ফলো করতে হবে।
এখন কোরআন রয়েছে, কোরআন শিখতে হলে, কোরআন বুঝতে হলে আলেমদেরকে ফলো করতে হবে।
সেই আলেমদের সাথে কখনো খারাপ আচরণ করা যাবে না, কারণ আমাদের রসুল নাই।
সেই আলেমদের সাথে কখনো খারাপ আচরণ করা যাবে না, কারণ আমাদের রসুল নাই।
এখন আমাদের একটা কিতাব রয়েছে কোরআন।
এখন আমাদের একটা কিতাব রয়েছে কোরআন।
আর এই কোরআনকে যদি আমাকে শিখতে হয় তাহলে আমাকে মাদ্রাসায় যেতে হবে, আলেমের দরওয়াজায় যেতে হবে।
আর এই কোরআনকে যদি আমাকে শিখতে হয় তাহলে আমাকে মাদ্রাসায় যেতে হবে, আলেমের দরওয়াজায় যেতে হবে।
এজন্য আলেমদেরকে সম্মান দেব তো ভাই ইনশাআল্লাহ, কোরআনকে সম্মান দেব তো ভাই ইনশাআল্লাহ।
এজন্য আলেমদেরকে সম্মান দিতে হবে ইনশাআল্লাহ, কোরআনকে সম্মান দিতে হবে ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা আমাদেরকে বোঝা এবং আমল করার তৌফিক দান করুক।
আল্লাহ তাআলা আমাদেরকে বোঝা এবং আমল করার তৌফিক।